আরে ভাই, এটা কি নিয়ে এসেছেন, এভাবে ঘুরতেছে কেন?
চাইনিজ কাজের বুয়া নিয়ে আসছি, সবচেয়ে হেভি চাইনিজ কাজের বুয়া, বাজারে অভাব নাই।
চাইনিজ কাজের বুয়া?
এই যে প্রো ক্লিন ব্র্যান্ডের চাইনিজ কাজের বুয়া নিয়ে আসছি।
হ্যাঁ ভাই, Pro clean.
হ্যাঁ, ঘর মুছবেন কিভাবে জানেন?
কিভাবে ভাই?
এই যে আপনার হলো সামনে শীত আসতেছে, বাচ্চা পানি ফেলে দিল বা মুরব্বী ঘর নোংরা করে দিল, এই যে বড় পরিসরে পানি পড়ে গেল, এই যে চোখের পলকে মুছে যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, কি করলেন এটা? হ্যাঁ হ্যাঁ,
কিভাবে দেখবেন? এই যে লকটা করে দিলাম, এই যে দেখেন কিভাবে ঘর মুছে, একটু দেখেন।
চোখের পলকে,
এই যে কোনো টেনশন নাই তো ভাই, এই যে নিজের ঘর নিজে মুছে ফেলবেন চোখের ইশারায়।
মানে কোনো টেনশনই নেই। হ্যাঁ হ্যাঁ ভাই, কি বলেন, দেখি ভাই, পাড়ায় দিলাম ভাই, দেখি।
এই যে দেখেন, আপনি একটু ময়লা করে দেন পাড়ায়া, দেন একটু ময়লা করে দেন।
হায় হায়, হ্যাঁ এই যে ভাই, এই যে দেখেন, পাড়া ময়লা করে দিছি ভাই, এগুলো মুছে দেন তো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, পায়ের কোনো ছাপ থাকবে না, চোখের ইশারায় মুছবে, খাটের নিচে, তারপরে ছোপার নিচে, যেখানে ইচ্ছা সেখানে মুছতে পারবেন। এই যে মোছার পর এটা ময়লা হলো না, এই যে দেখেন ময়লা হলো।
হ্যাঁ ভাই, এখন ময়লাগুলো কি করবো ভাই?
এই ময়লাগুলো কিভাবে পরিষ্কার করবেন হাতের স্পর্শ ছাড়াই, যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে ধোয়ার পরে এই যে জাস্ট একটু ফিল্টারিং করে নিবেন।
ওরে ভাই, কি কাজের বুয়া নিয়ে এলেন ভাই এটা। হ্যাঁ ভাই,
এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ ভাই, শুকিয়ে গেল,
এই যে দেখেন না, একটু হাতে কোনো পানি আছে, একেবারে শুকনা।
একবারে শুকনা,
আপনি যদি ড্রাই মুছতে চান, এই যে ড্রাই মুছবেন, এই যে শুকনা, এই যে দেখছেন ঘর কিভাবে মুছে। মনির এন্টারপ্রাইজের এই ভিডিওটা না দেখলে আপনি বুঝতেই পারবেন না।
বুঝতেই পারবেন না,
আর বুয়ার অপেক্ষা করে আর থাকা লাগবে না, আপনার নিজের ঘর নিজে মুছে ফেলবেন।
আপনি নিজের করে নিজে বুঝতে পারবেন। খাটের তলে, সোফার তলে, সুকেসের তলে, সব জায়গায়।
এই যে দেখেন, একেবারে যেখানে ইচ্ছা সেখানে মুছতে পারবেন চোখের ইশারায়। আজব এক মপ বাকেট নিয়ে আসছি প্রো ক্লিন ব্র্যান্ডের।
ওরে ভাই, Pro clean brand
এটার মডেল নাম্বার হলো 0933।
0933,
এটা হলো সবচেয়ে বাজারের হেভি মপ বাকেট। এই যে দেখেন হ্যান্ডেল আছে চার চাকার, এই যে দুই পাশে হ্যান্ডেল, দেখছেন মডেলটা দেখেন কত সুন্দর মডেল।
হেভি, চার চাকা, দুই পাশে হ্যান্ডেল,
এটা কিন্তু কালার একটাই হবে, একটাই কালার।
আপনি একটাই কালার,
তিনটা সুতা পাবেন, দুইটা সুতা থাকে মপ বাকেটের মধ্যে।
তিনটা সুতা। হ্যাঁ ভাই, সবাই দুইটা দেয়,
মনির এন্টারপ্রাইজ ভাইদের পক্ষ থেকে তিনটা সুতা।
তিনটা।
এরপরে আরো চমক আছে, ডেলিভারি ফ্রি পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন।
আবার কি চমক ভাই, delivery free, cash on delivery.
Price একেবারে রিজনেবল, মাত্র 3250 টাকা।
কত ভাই? মাত্র 3250 টাকা।
নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।